হাই ছোট্ট সোনামণিরা, কোথায় সকলে? অনেকদিন পর আমি আবার লাইভ ভিডিও করছি আজকে। আজকে তোমাদের পড়াবো কতকগুলো ছড়া, কচি মুখের ছড়া। তোমরা অবশ্যই মন দিয়ে শুনবে, আমি তোমাদের এই ছড়াগুলো পড়ে শোনাবো, ঠিক আছে? ছড়ার নাম কাকড়া বুড়ি, লিখেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তাকুর তাকুর তাকা, যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকে। ছড়াটা আর একবার বলছি, তোমরা আর একবার মন দিয়ে শোনো, ঠিক আছে? ছড়ার নাম কাকড়া বুড়ি, লিখেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তাকুর তাকুর তাকা, যাচ্ছে শেয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকে। পরের ছড়াটা আবার একটু মন দিয়ে শুনবে। পরের ছড়াটা হলো চাঁদের বুড়ি, লিখেছেন কে জানো? লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা 700,000 কুড়ি। সাদা সুতোর জাল বনে সে, হয় না বুননো সারা, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা। ছড়াটা আর একবার বলছি, ঠিক আছে? ছড়ার নাম চাঁদের বুড়ি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা 700,000 কুড়ি। সাদা সুতোর জাল বনে সে, হয় না বুননো সারা, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা।
হাই হাই হ্যালো, আজকের মতো আমি ছড়াটা শেষ করলাম। বন্ধটা করো না।